সকালের আবহাওয়াটা এত সুন্দর কেন বলেন তো? ফজরের সময়টা আমার সব থেকে প্রিয় একটা সময়। এত এনার্জি পাই শরীরে, এত সুস্থ বোধ হয় নিজেকে। সব দিক দিয়ে কেন জানি শীতল একটা হাওয়া মনের মধ্যে দিয়ে, মাথার উপর দিয়ে আর মনের উপর দিয়ে চলে যায়। চলে আসলাম নাস্তা বানাতে। পরোটা করব আজ, সাথে থাকবে ভাজি। কুশি আর গাজর কেটে নিয়েছি। আমি পরোটা সবসময় একসাথে বানিয়ে রাখি। এক সপ্তাহ বানিয়ে রাখলে, ফ্রোজেন করে রাখলে আমার হয়ে যায়, সময় বেঁচে যায়। আর সাথে কিন্তু চা থাকবে। চা প্রেমীর কাছে চা খাওয়ার জন্য কোনো সময় লাগে না। ফজর হোক, দুপুর হোক কিংবা সন্ধ্যা কিংবা রাত, চা কিন্তু সবসময় চলে। আর খাওয়ার শেষে একটু চা আরও বেশি রিফ্রেশমেন্ট এনে দেয়। সাথে আপনাদের সাথে অল্প একটু গল্প। জানেন, নজর অনেক বড় একটা সত্য জিনিস। নজর যে মানুষকে কতখানি ক্ষতিগ্রস্ত করতে পারে কল্পনার বাইরে। নজর একটা উটকে চুলার পাতিলে আর একটা মানুষকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে। আমরা কেন অন্যের সুখ দেখতে পারি না, সহ্য করতে পারি না? কেন অন্যের ভালো দেখলে মাশাল্লাহ বলতে পারি না? কেন আফসোস করি? কেন ইনশাল্লাহ কেন বলতে পারি না? আমাদেরও তো হবে ইনশাল্লাহ, এটা কেন মুখে আসে না? কেন আমরা অন্যের ক্ষতি করি? হাজারো অসুস্থতা, হাজারো সংসার, হাজারো জীবন নষ্ট হয়ে যাচ্ছে নজরের কারণে। আসুন আমরা সবাই অন্যের ভালো দেখে মাশাল্লাহ বলতে শিখি।